সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুধুমাত্র প্রতারণা প্রতিরোধে আমরা চাই আপনারা সরাসরি এই বিষয়গুলো সম্পর্কে জানুন, দেখুন, বুঝুন, এরপর অপারেশনটা করুন। আমরা আমাদের এখানে আপনি আসবেন, ডক্টর দেখাবেন, কোনো ফিস লাগবে না, কোনো পয়সা লাগবে না। সরাসরি দেখবেন কিভাবে অপারেশন হয়, কিভাবে কেমন হয়, ড্রেসিং করা হয়, রোগীদের অবস্থা কেমন, একদম সামনাসামনি দেখবেন। এই ভাইয়ের যেমন অপারেশন হয়েছে, আজকে অপারেশনের ২১ দিন পরে একটি ফলাফল উপস্থাপন করা হবে। ভালো মন্দ যাই আছে খুব সামনাসামনি একদম স্পষ্টভাবে, এখানে কোনো এডিটিংয়ের কিছুই নেই। বিফোর অ্যান্ড আফটার ছবিটাই বা ভিডিওটাই আমরা অ্যাড করে দিয়েছি আপনাদের দেখার জন্য। অবশ্যই দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উপরে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাবলিক ভালো মন্দ বুঝে না, একদমই বুঝে না।
আমি কি ওইটার মধ্যে নাকি?
না, তুমি তোমার ওইটা বোঝে না, তুমি যেটা ওইটা আরেক বিষয় যে কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ এটা বুঝে না। তারা যেন মনে করে যে যেন দুই পয়সা কম এটাই মনে হয় ভালো।
হ্যাঁ,
এটা হলো অনেকের মেন থিওরি যে দুই পয়সা কম এটাই ভালো। আবারও অনেক সময় দেখা যায় যেখানে বেশি পয়সা তাহলে এটা মনে হয় আরও বেশি ভালো।
বেশি ভালো,
কিন্তু সব কিছুর একটা বিষয় আছে। তোমার প্রথম বিষয় হচ্ছে তুমি যার কাছে করতেছো তার কর্ম অভিজ্ঞতা কতদূর, তার ডিগ্রি ম্যাটার করতেছে না।
সে অভিজ্ঞ নাকি? হুম হুম।
হ্যাঁ, একজন মানুষের ডিগ্রি, ডাক্তার হইতে ডিগ্রি দরকার, কিন্তু তারপরে হাতের কাজ যদি না করে তাহলে কিন্তু সে ওই কাজটা পারবো না।
না, আমি তো আপনার ওই, হ্যাঁ, না না না, হুম হুম,
যত বড় ডিগ্রি থাকুক না কেন হাতের কাজ লাগবো। ইঞ্জিনিয়ার থেকে মিস্ত্রি ভালো কাজ বলে করে, হ্যাঁ প্র্যাকটিক্যাল করে।
ভালো করে, হ্যাঁ, যে প্র্যাকটিক্যাল জিনিস।
তো প্রথম দিকে ডাক্তার অভিজ্ঞতা হইতে হইব।
না, আমরা তো এই সব দেখে আপনার কাছে আইছি না ভাই।
হ্যাঁ
আমরা তো এর আগে যে আরেকজন আছেন আমি ইউটিউবের ডক্টর শরীফ, এবার আরেকজন আছে ইকবাল আহমেদ, যাই নাই একবার দেখছি আমি তো অনেক ভিডিও কাটাকাটি করছি।
হ্যাঁ, সমানে গেছ। আচ্ছা,
আপনার দেখে বেশি ভালো লাগলো, আপনার একটা ভাইয়ের মতো সম্পর্ক, মানে খুললা কথা পাওয়া যায় আর কি। এরা তো ডাক্তার মানুষ তো,
না আমাকে এনে যেমন স্যার আমাকে দায়িত্ব দিয়েছে, বাবা তোমরা কথা বলো, সময় দিয়ে কথা বলো, এরপরে লাগলে অবশ্যই আমাদের দেখাইলে।
হ্যাঁ, এই যে বড় ভাইয়ের মতো আর কি, আপনার সবকিছু মানে কোনো সমস্যা হলে বলা যায় আর কি, এই আর কি।
না সেটা তো অবশ্যই একজন মানুষ থাকা জরুরি, না থাকলে তো আসলে বোঝা যায় না। হ্যাঁ, কারণ স্যাররা তো কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে, তো একজন যদি গাইড দেওয়ার মতো লোক থাকে তাহলে ভালো হয় এটা।
হ্যাঁ, কেন ডক্টর কামাল স্যার হ্যাঁ তো মনে হয় একটা ইউটিউব চ্যানেল
হ্যাঁ সে আছে, কিন্তু ওরকমভাবে অ্যাক্টিভ চালায় না, তুই একটা মাঝে মাঝে দেয়।
একটু না, একটু একটু ভিডিও স্যার। হ্যাঁ,
আমার যেমন রেগুলার ভিডিও দেওয়া হয়, প্রতিদিন একটা দুইটা একটা দুইটা করে আমি দিতে থাকি। তো যাই হোক, আসলে সবাই ভালো, বাংলাদেশ সবাই ভালো। তবে যে যারা করবে অভিজ্ঞ ডাক্তার খুঁজবে, ভালো ক্লিনিক দেখবে, রেগুলার অপারেশন হয় এগুলো দেখবে।
তবে আপনার তো বেশি বড় সেলিব্রিটি, আপনার তো মনে হয় কত 1,20,000 না কত জানে,
হ্যাঁ, 30,000 40-এর কাছাকাছি মনে হয়।
কত মানুষ আপনার চিনে আলাদা।
ওইটা তো আছেই আসলে। মানুষজন বলতে আমাকে রুগী বাইরে সব। আমার তো আর অন্য কোনো ভিডিও দেওয়া হয় না, চুলের দুই একটা ভিডিও, স্কিনের ভিডিও, আর সব Gyno, সব এগুলোই।
না, আপনার তো সব এই এডি নিয়ে, এডি নিয়ে।
একটা বিষয় নিয়ে আসলে বাংলাদেশে আগানোর চেষ্টা করতেছি। অনেক ধরনের অফার আসে বিজ্ঞাপনের জন্য, তবে আমরা ওগুলো বিজ্ঞাপন দেই না।
আচ্ছা,
ওই জুয়া টোয়া আবি যাবি অনেক অফার আসে।
হ্যাঁ, আপনার তো আইবি অনেক বড় চ্যানেল।
এটা কিন্তু আমরা ওগুলো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।